আসসালামু আলাইকুম। বর্তমান কিন্তু বাংলাদেশে একটা বিশাল বড় নিউজ চলতেছে যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে। বর্তমান বাংলাদেশে কোনো সৌদি আরবের ভিসা যাবে না। আসলে এই কথাটা কতটুকু সত্য কতটুকু পাই, বর্তমান সৌদি আরবের ভিসা এখন পর্যন্ত বন্ধ হয় নাই। আমাদের বাংলাদেশে যেগুলা চ্যানেল এই প্রচারটা করতেছে, এর আগেও কিন্তু সৌদি আরবকে নিয়ে একটা গুজব ছড়িয়ে দিছিল। আমাদের বাংলাদেশে যেগুলো টিভি চ্যানেল আছে যারা, এরা কিন্তু প্রায় সময়ই যে একটা করে গুজব ছড়িয়ে দেয়। মানে এই ভিসাটার বিষয় নিয়ে তাই হইতেছে যে বর্তমান কিন্তু সৌদি আরবের ভিসা বন্ধ হয় নাই। মানে এই চ্যানেলগুলা বাংলাদেশিদের যে দালালরা আছে, দালালদেরকে প্রমোট করে দিতেছে। মানে হয়তো বা এই দালালের কাছ থেকে তারা কিছু টাকা খায়া এই মিথ্যা প্রচারটা করতেছে, যেন দালালরা অতি শীঘ্রই পাসপোর্টগুলো মানুষের কাছ থেকে নিতে পারে এবং কি যে এই পাসপোর্ট প্রত্যেকটা পাসপোর্ট প্রতি যেন আরও এক দেড় এক থেকে দেড় লক্ষ টাকা আরও বেশি আয় করতে পারে। বর্তমান কোনো সৌদি আরবে কোনো নিউজে অথবা কোনো গভর্নমেন্ট মানে অ্যালাউন্স করে নাই যে বাংলাদেশের ভিসা বন্ধ। বাংলাদেশিদের ভিসা এখন পর্যন্ত বন্ধ হয় নাই, এখন পর্যন্ত বাংলাদেশিদের কোনো ভিসা বন্ধ হয় নাই। বাংলাদেশি, ইন্ডিয়া, পাকিস্তান এগুলা তিনটা দেশের ভিসা বর্তমানে ইস্যু হচ্ছে না, মানে ভিসা বন্ধের কোনো ঘোষণা দেয় না, মানে ভিসাটা শু করতেছে না। হয়তো বা তাদের মাঝে একটা ই থাকতে পারে যে তাদের সার্ভারে কোনো একটা সমস্যার কারণে এই ধরনের হইতে পারে। হয়তো বা তারা ভিসা নিয়ে অনেক কিছু একটা পরিবর্তন নিয়ে আসতেছে, যে যা ভিসাটা কিছু একটা পরিবর্তন নিয়ে আসতেছে সিস্টেমে, এই কারণে হয়তো এই ইস্যুর কারণেও কিন্তু ভিসার প্রসেসিংটা বন্ধ রাখতে পারে। হয়তো এখন হজ চলতেছে, বড় হজ, হজের কারণেও হজের কারণেও কিন্তু বড় হজের কারণেও কিন্তু তারা ভিসার প্রক্রিয়াটা বন্ধ রাখতে পারে। মানে এগুলার কিছুটা কারণে, কিছু টেকনিশিয়ান সমস্যা থাকার কারণে, হয়তো বা কোনো সার্ভারের সমস্যার কারণে যে ভিসাটা বন্ধ আছে, মানে ভিসার প্রসেসিংটা বন্ধ আছে। এই না যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে, সৌদি আরব আর আসতে পারবো না, সৌদি আরব আর যাইতে পারবো না। হয়তোবা হজের পরে, ঈদের পরে এগুলা স্বাভাবিক হয়ে আসবে, তখন আর কেউ বলতে পারবে না যে সৌদি আরবের ভিসা বন্ধ হয়ে গেছে। মানে আমরা এমন এক জাতি যে গুজব ছড়াইতে খুব পছন্দ করি, মানে আমাদের মাঝে গুজবটা খুব মানে পাওয়ারফুল। মানে গুজবগুলা ছড়াইয়া কিছু দালালরা আছে যে সৌদি আরব যারা ভিসা কিনে তাদেরকেও প্রমোট করতেছে, বাংলাদেশে যত এজেন্ট আছে তাদেরকেও প্রমোট করতেছে। মানে ভিসা প্রতি জানে আরও দশ থেকে মানে ভিসা প্রতি কমসে কম এক লক্ষ টাকা যেন আরও বেশি নিতে পারে, এই হিসাবেতে কিন্তু তারা প্রমোট করতেছে।
এখন পর্যন্ত কিন্তু সৌদি আরবের ভিসা বন্ধ হয় নাই, কোনো অফিসিয়াল কোনো ঘোষণা আসে নাই।